সামনের ওই দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, এটি pondicherry বঙ্গোপসাগর। আমাদের ভারতের দক্ষিণে ছোট্ট একটি সুন্দর জায়গা হচ্ছে এই pondicherry. আর আজকের এই ভিডিওতে pondicherry তে পার্ক গেস্ট হাউসে থাকার অভিজ্ঞতা বলবো, park guest house বুকিংয়ের প্রসেসটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও pondicherry তে আর কোথায় থাকা যেতে পারে সে সম্পর্কেও বলার চেষ্টা করব। আর এখানে খাবারের অভিজ্ঞতা আমাদের কি হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। pondicherry কোন কোন যানবাহনের মাধ্যমে ঘুরে দেখা যায় আর খরচ কেমন হতে পারে সে সম্পর্কেও একটা রূপরেখা দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে pondicherry রেলওয়ে স্টেশন। আমরা হাওড়া থেকে হাওড়া pondicherry সুপারফাস্ট এক্সপ্রেসে প্রায় 32 ঘন্টা জার্নি করে pondicherry এসে পৌঁছেছি। এই স্টেশনে ডরমিটারি ও রিটায়ারিং রুম, এছাড়া আছে লেডিস ওয়েটিং হল, আর আছে আপার ক্লাস ওয়েটিং হল, এছাড়াও ভিআইপি লাউঞ্জও আছে। সামনেই লেখা আছে welcome to puducherry. সামনে ঢুকেই বাঁদিকে পড়ল টিকিট কাউন্টার, আর ডান দিকে আছে ট্যুরিস্ট ইনফরমেশন কাউন্টার। আমরা এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম, আর সামনেই দেখতে পাওয়া যাচ্ছে রাস্তা। আজকে প্রথমেই বলবো pondicherry তে থাকার জায়গা নিয়ে। আমরা pondicherry তে থাকবো পার্ক গেস্ট হাউসে। স্টেশনের বাইরেই অনেক অটো আছে, এখান থেকে অটো পাওয়া যাবে। আর গুগল ম্যাপ বলছে এখান থেকে, অর্থাৎ স্টেশন থেকে পার্ক গেস্ট হাউসের দূরত্ব 700 মিটার। park guest house পর্যন্ত যেতে আমাদের অটো ভাড়া পড়বে 130 টাকা। এই যে রাস্তাটি দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটির নাম সাউথ বুলেভার্ড। মিনিট পাঁচেকের মধ্যেই আমরা এসে পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত পার্ক গেস্ট হাউসে। এই দিকটা স্টেশন আর এই দিকে আছে সমুদ্র। এই গেস্ট হাউসটি শ্রী অরবিন্দ আশ্রমেরই গেস্ট হাউস। এখানকার বুকিং শুধুমাত্র অনলাইনেই হয়। গেস্ট হাউসের নিজস্ব ওয়েবসাইট থেকেই একমাত্র বুকিং হয়। বুকিং প্রসেসটা পরে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি মেডিটেশন রুমও আছে, গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। এখানে সাইকেল ভাড়াও পাওয়া যায়। গেস্ট হাউসের সামনেই আছে সুন্দর গোছানো একটি বাগান, আর বাগানের ঠিক ওপারেই আছে সমুদ্র।
এখানে পাশাপাশি অনেকগুলি বিল্ডিং আছে। আমরা যে রুমে আছি সেই রুমটা আপনাদেরকে এবার দেখাবো। আমাদের রুমটি আছে সেকেন্ড ফ্লোরে। এখানকার চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টো আর চেক আউট টাইম হচ্ছে বেলা 12টা। সিঁড়ি দিয়ে সেকেন্ড ফ্লোরে উঠেই ডান দিকে আছে ওয়াটার ফিল্টার। আমরা গেস্ট হাউসে এসে পৌঁছে গেছিলাম সকাল 8:30টায়। আমাদেরকে আমাদের রুমটা সকাল 8:30টার সময় দেওয়া হলো। আর বলা হয়েছে যে আমরা যেদিন চেক আউট করব সেদিন আমাদের সকাল 8:30টাতেই চেক আউট করতে হবে।
এই হলো পার্ক গেস্ট হাউসের সেকেন্ড ফ্লোর। আর এই সেকেন্ড ফ্লোরে এই 19 নম্বর রুমে, অ্যাডোরেশন যার নাম, এই রুমে আমরা রয়েছি। রুমে অলরেডি আমার বাকি পরিবারের সব লোকজন এসে গেছে। আর রুমের এই বাইরের এই হচ্ছে এটা রাস্তা। এবার রুমটা কিরকম সেটা দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এখানে এই দরজার এদিকে জামা কাপড় রাখাবার হ্যাঙ্গার রয়েছে। আর এই বাঁ হাতে রয়েছে বাথরুম। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো বেসিন, এখানে কল রয়েছে, শাওয়ার রয়েছে। আচ্ছা, স্নান করার জন্য এখানে একটা কার্টেনও রয়েছে এই অংশটাতে। আর এই হচ্ছে কোমর, কোমর যথেষ্ট পরিষ্কার। আর এখানে একটা এই কনক্রিটের সেলফ মতো রয়েছে, এখানে মালপত্র রেখেছি। সেখানে কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে, গেস্ট গাইডলাইন্স, কি কি করবেন কি করবেন না। আর এই হচ্ছে এদিকে রুম, রুমে আছে দুটো বেড। এই হচ্ছে একটা বেড, আর এই পাশে আর একটা বেডও রয়েছে। আর এখানে রয়েছে একটা সোফা। আমরা যেহেতু তিনজনে আছি তাই আর একজনকে সোফাতে শুতে হবে। সামনে একটা রকম ডেস্ক দেওয়া আছে ছোটো মতো, টেবিল, টি টেবিল রয়েছে, ডেস্ক নয়। আর এদিকে রয়েছে একটা চেয়ার টেবিল দেওয়া আছে, দুটো এখানে প্লাস্টিকের চেয়ার আছে। আর এখানে একটা ছোট আলমারি রয়েছে। আলমারির এখানে রয়েছে ওই তোয়ালে দেওয়া হয়েছে, বালিশ আছে এখানে, তলায় মশারি পর্যন্ত দেওয়া আছে। আচ্ছা, এখানে এই সমস্ত মশারি টাঙাবার জন্য সমস্ত ব্যবস্থা রয়েছে এখানে। আচ্ছা, এখানে ওয়াইফাই এর ব্যবস্থা রয়েছে, খেয়াল করিনি প্রথমে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দাটা খুবই সুন্দর। বারান্দা থেকে পুরো সমুদ্রের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আর এই বারান্দার সামনে রয়েছে এই বাগান, এটাও খুব সুন্দর, বাগানটাও বেশ ভালো লাগছে দেখতে।
সকাল, দুপুর, সন্ধে সবসময়তেই বারান্দাতে বসেই সময় কেটে যাবে।
এবার বলি park guest house বুকিং করবেন কিভাবে। প্রথমে গুগলে গিয়ে park guest house Pondicherry search করুন। আর পার্ক গেস্ট হাউসের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে parkgh.org। এবার দেখুন এখানে লেখা আছে welcome to park guest house. এখানে ক্লিক করুন, তারপরে এই পেজটা আসবে। এখানে আছে basic information, park guest house সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া আছে। আর একদম নিচে আছে প্রসিড, এখানে প্রসিড করতে হবে। করলে পরবর্তী যে পেজটা বেরোবে সেখানে কিছু আছে টার্ম অ্যান্ড কন্ডিশন, এখানে থাকতে গেলে কি কি শর্ত আপনাকে মানতে হবে সেইগুলি লেখা আছে। আর নিচে আছে room rates, air condition single আর ডাবল বেডের রুম হচ্ছে 2000 টাকা per day, non AC single double বেডের রুম হচ্ছে 1500 টাকা পার ডে। আর এদিকে smaller non AC single bed room 1200 টাকা পার ডে, আর non AC family room for 4 person 2200 টাকা পার ডে। এক্সট্রা পার্সন থাকলে তাকে এক্সট্রা চার্জ দিয়ে সোফা কাম বেড দেওয়া হবে। যে সমস্ত বাচ্চার বয়স 5 বা 5-এর বেশি তাদেরকে এক্সট্রা পার্সনই ধরা হবে। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করে প্রসিড করলে পরবর্তী এই পেজটি বেরোবে। আর এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। পার্ক গেস্ট হাউসে থাকতে হলে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন করার পরেই তবে গেস্ট হাউস থেকে আপনাকে ইমেল করা হবে। অ্যাপ্লিকেশানে কিছু পার্সোনাল ইনফরমেশন আছে, nationality, full name, address, mobile number, email ID, এগুলো ফিল আপ করতে হবে। আর এখানে আছে বুকিং ইনফরমেশান, পারপাস, কী জন্য আসছেন সেটা লিখতে হবে, কবে আসবেন, অ্যারাইভাল ডেট, কবে যাবেন, ডিপার্চার ডেট, এটা দিতে হবে। এখানকার চেক ইন টাইম হচ্ছে 2টো, চেক আউট টাইম হচ্ছে বেলা 12টা। এরপরে কতজন অ্যাডাল্ট আসবেন, কতজন চিলড্রেন থাকবে 5 বছরের উপরে, আর কতজন ইনফ্যান্ট যাদের বয়স 5 বছরের নিচে, সেগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি কীরকম রুম চাইছেন, রুম প্রেফারেন্স, এখান থেকে আপনি সিলেক্ট করে নিন কী রুম চাইছেন। এরপর আপনি ফিল আপ করুন নেচার অফ গ্রুপ, আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস কীরকম গ্রুপে আসছেন সেখান থেকে সিলেক্ট করে নিন। আচ্ছা, এখানে যে নোট আছে এই নোটে দেখে নেবেন লেখা আছে যে এখানে কোনো লিফট কিন্তু নেই। যদি কোনো বয়স্ক মানুষ থাকে যার সিঁড়িতে উঠতে অসুবিধা হবে, সেজন্য আগেই আপনাকে এই রিমার্কসের বক্সটা ফিল আপ করে দিতে হবে, কারণ এখানেতে কোনো লিফট নেই। এরপর আপনি এটা সাবমিট করে দিন। আর এই ফর্ম সাবমিট হয়ে যাবার পরই আপনি ওখান থেকে ইমেল পাবেন।
তবে pondicherry তে park guest house ছাড়াও সমুদ্রের ধারে আরও অনেক হোটেল আছে। তবে এখানকার সমুদ্রের ধারের হোটেলগুলি বেশ এক্সপেন্সিভ। এবার আসি pondicherry র খাবারের কথায়। যদি পার্ক গেস্ট হাউসে থাকেন তাহলে পার্ক গেস্ট হাউসের নিজস্ব একটি রেস্টুরেন্ট আছে। তবে এখানে সকাল 8টা থেকে সকাল 10:30 পর্যন্ত ব্রেকফাস্ট পাওয়া যায়, আর দুপুর 2:30 থেকে 4:30 পর্যন্ত বিকেলের কিছু স্ন্যাক্স পাওয়া যায়। এখানে লাঞ্চ বা ডিনার কিছুই পাওয়া যাবে না। রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিলে ওরা একটা টোকেন দেবে, সেই টোকেন নিয়ে আপনি আপনার জায়গায় বসে পড়ুন। এখানে যেহেতু সেলফ সার্ভিসের ব্যবস্থা আছে, তাই নিজের টোকেন নাম্বার এলে নিজেকেই নিজের খাবার নিয়ে আসতে হবে। আমরা এখানকার ধোসা আর ইডলি খেয়েছি, খাবারের টেস্ট ভালোই। পার্ক গেস্ট হাউসের আশেপাশে ভাতের কোনো হোটেল নেই, তাই এখানে দুপুরে এবং রাতের ডিনারের জন্য সবচেয়ে ভালো অপশান হচ্ছে অনলাইন অ্যাপ থেকে খাবার নিয়ে নেওয়া। আমরা এখানকার একটি নিরামিষ রেস্টুরেন্ট surguru থেকেই খাবার আনিয়ে নিয়েছিলাম অনলাইন অ্যাপের মাধ্যমে। কাগজের থালা, তার সাথে কলা পাতা আর বিভিন্ন ধরনের তরকারি বিভিন্ন কন্টেনারে দিয়ে সুন্দর করে গুছিয়ে আমাদের খাবার আসতো। লাঞ্চে ভাত, তার সাথে টক দই, এক ধরনের মিষ্টি থাকতো আর বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান তরকারি থাকতো, যাদের সবার নাম জানি না। এছাড়া থাকতো দু ধরনের চাটনি এবং পাঁপড়। এই থালিটার দাম 205 টাকা। এটি হচ্ছে ভেজ পোলাও, এর সাথে আছে রায়তা, এর দাম হচ্ছে 140 টাকা। ডিনারে কোনো থালি পাওয়া যায় না। এই দুটি পরোটা আর কোরমার দাম হচ্ছে 80 টাকা। ভেজ বিরিয়ানির দাম ওই 150 টাকার মতো। এই রেস্টুরেন্টটি পার্ক গেস্ট হাউস থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে, চাইলে ওখানে গিয়েও খেয়ে আসতে পারেন। এখানকার খাবার যথেষ্ট টেস্টি। সমুদ্রের ধারে বিভিন্ন রকমের দোকান আছে, যেখানে সন্ধেবেলায় গেলে বিভিন্ন খাবার পাওয়া যাবে। এখানে coffee, cake, pastry, French fry, ice cream এ সমস্ত কিছু পেয়ে যাবেন।
এবার আসি pondicherry ঘুরবেন কিভাবে। আমরা পুরো পন্ডিচেরিটা ঘুরেছি স্কুটারে করে। যদি পার্ক গেস্ট হাউসে থাকেন তাহলে ওখানকার সিকিউরিটিদের বললে ওনারাই আপনাকে স্কুটারের ব্যবস্থা করে দিতে পারবে, অবশ্যই যদি অ্যাভেলেবেল থাকে তবে। না হলে pondicherry রেলওয়ে স্টেশনের কাছে অনেক দোকান আছে যেখান থেকে আপনি স্কুটার পেয়ে যাবেন। স্কুটারের একদিনের ভাড়া মোটামুটি 400 থেকে 500 টাকা পর্যন্ত পড়ে। এছাড়া যদি কেউ চান সাইকেলও ঘুরতে পারেন। পার্ক গেস্ট হাউসের থেকেও সাইকেল পাওয়া যায়, এখানে 70 টাকা প্রতিদিন হিসাবে সাইকেল পাওয়া যায়। এছাড়া অটো বা গাড়িতে করেও আপনি pondicherry sightseeing করে নিতে পারেন। মোটামুটি একদিনে সাইট সিইংয়ে অটো নেবে 2000 টাকা, আর যদি গাড়ি করেন গাড়ি তাহলে ওই 2600 টাকার মতো নেয়। আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের এই স্কুটারে করে pondicherry ভ্রমণের কাহিনী অবশ্যই আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।